হাই গাইস, আসসালামু আলাইকুম। দেশের বাইরে সবাই কেমন আছেন? খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো আপনারা জানেন অবশ্যই সৌদি আরবে তিনটা ভিসা দিয়ে সবাই আসে। তো কী কী ভিসা আপনাদেরকে বলি। প্রথম হলো ফ্রি ভিসা, দ্বিতীয় নাম্বার সাপ্লাই ভিসা, তৃতীয় নাম্বার কোম্পানি ভিসা। তো এক নাম্বার যে ফ্রি ভিসা, এটা বলি আপনাদেরকে। তো এক নাম্বার যে কোম্পানির ভিসাটা, ওইটা হলো আপনার যদি আপনি আমাদের দেশ থেকে যদি কোনো আত্মীয়র মাধ্যমে অথবা কোনো অফিস থেকে আসেন, তাহলে আসার পরে আপনার এখানে নিজের কাজ নিজে খুঁজতে হবে। আর প্রতি বছরে সৌদি আপনার যে কপিল থাকবে, ওই কপিলকে আপনার প্রতি বছর 2 মাস পরে পরে অথবা বছরে আপনি তাকে ফয়দা দিতে হবে। আর তৃতীয় নাম্বার হলো আপনার যে নিজের খাওয়া, নিজের থাকা আর দেশে টাকা পাঠানো, যে ঋণ, এটা সব কিছু আপনার উপর দায়িত্ব থাকবে। কেন আমি আপনাদেরকে বলি, আপনি যখন ফ্রি ভিসা আসবেন, এখানে আপনার খাবার নিজে রান্না করে খেতে হবে, নিজে এখানে রুম ভাড়া থাকতে হবে, নিজে এখানে সব কিছু দায়িত্ব নিতে হবে। তো আপনারা দেখেন, এই ফ্রি ভিসা এসে যদি এত কষ্ট করতে হয়, তো এই ফ্রি ভিসা আমাদের সৌদি আরবে বেশিরভাগ ফ্রি ভিসা আসে। আর দ্বিতীয় নম্বর যে সাপ্লাই ভিসা, আমাদের দেশ থেকে পার্শ্ববর্তী এলাকার দেশগুলা, ইন্ডিয়া, পাকিস্তান, কলকাতা, এগুলা দেশ থেকে যখন আনে, 50 থেকে 1 লাখ টাকা দিয়ে সৌদি আরবে তারা আনে। আনার পর থাকা খাওয়া, 2 বছর পর পর ছুটি আছে, ওই রকমভাবে তারা সৌদি আরবে এনে তারা বিভিন্ন কাজে তারা, যেমন তাদের কপিল আছে, কপিলে বিভিন্ন কাজ রাখে, কাজ রেখে তারা তাদেরকে ওখানে কাজ করায়, কাজ করায় তাদেরকে প্রতি মাসে তাদেরকে টাকা দেয়। তো তাদের একটা স্যালারি আছে, যেমন 1200, 1300 অথবা 900 টাকা স্যালারি আছে তাদেরকে। আর তৃতীয় নাম্বার হলো যেটা হলো কোম্পানি ভিসা। আপনি যদি একটা কোম্পানি ভিসা আসেন, এই কোম্পানি ভিসা কিন্তু সবার কপালে জুটে না। যেমন বাংলাদেশ থেকে যদি আমরা কোম্পানি ভিসা আসি, সবার কপালে এটা জুটে না। যেমন ধরেন আপনি ইংলিশ পারলেন, তখন যদি একটা কোম্পানি ভালো কোম্পানি হয়, তাহলে দেখবেন আপনাকে বেতন দিবে কম, বেতন দিবে কম, 700-800 টাকা বেতন দিবে। তখন আপনাকে ওখানে ইন্টারভিউ দেওয়া হবে, তখন ইন্টারভিউ যদি টিকেন তাহলে ওই আমাদের বাংলাদেশ থেকে এদেশে আনা হবে। তখন আপনাদেরকে এখানে কাজ করা হবে, থাকা খাওয়া সব কোম্পানি। আর যদি কোম্পানি ভিসা একদম পারফেক্ট থাকে, তাহলে থাকা অথবা নিজের হতে পারে, থাকা কোম্পানি হবে 100%, কিন্তু খাওয়াটা নিজের অথবা কোম্পানি দুইটা থেকে একটা দেওয়া হবে। তো দেখেন, এই যে 12 ঘন্টা ডিউটি করবেন ফ্রি ভিসা এসে, আর সাপ্লাই ভিসা এসে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করবেন, ওভারটাইম শুদ্ধ মিলায় যার যত টাকা হয় সেভাবে মিলাইয়া। আর কোম্পানি ভিসা এসে দেখেন আপনারা 8 ঘন্টা ডিউটি করবেন, সেম 8 ঘন্টা ডিউটি করে আবার আপনার প্রতি বছর ছুটি আছে, 2 বছর পর পর ছুটি আছে। তো এভাবেই কিন্তু আমাদের সৌদি আরব থেকে, আমাদের দেশ থেকে তিনটা ভিসা দিয়ে এই সৌদি আরবে আনা হয়। তো অবশ্যই ভেবে বুঝে আসবেন কোন ভিসা আসলে ভালো হবে, ওইটা আপনারা ভেবে বুঝে অবশ্যই আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।